মাধ্যমিক 2024-এর পরীক্ষার্থীরা তোমাদের স্কুল থেকে যে টেস্ট পেপারটি দিয়েছে বা পর্ষদ টেস্ট পেপারের পেজ 17, 18 বিষয় বাংলার দুইয়ের দাগের সমস্ত SAQ বা ব্যাকরণ সহ অতি সংক্ষিপ্ত প্রশ্নর উত্তরগুলো ভালো করে দেখে নাও। আর মাধ্যমিক 2024 পরীক্ষার জন্য এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো ভালো করে তৈরি করে রাখো। এর আগের ভিডিওটিতে পর্ষদ টেস্ট পেপারের বাংলা বিষয়ের পরপর 8টি স্কুলের বা সেটের সমস্ত বঙ্গানুবাদগুলির উত্তর করে দিয়েছি, তোমরা ভিডিওটি দেখে নিও। ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পেয়ে যাবে। মাধ্যমিক পরীক্ষার উত্তর সহ টেস্ট পেপার সমাধানের ভিডিও এবং সাজেশনের জন্য এই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। টেস্ট পেপার সমাধানের সমস্ত ভিডিও সবার প্রথমে পাবার জন্য নোটিফিকেশন বেল অল করে রাখো। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। আর কোন বিষয়ের উত্তর করে দিতে হবে তাও তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও। এছাড়াও কোনো প্রশ্নের উত্তর করতে অসুবিধা হলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।
যারা ভিডিওটি দেখছো কিন্তু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। আর এই ভিডিওটিতে দেওয়া প্রশ্নের উত্তরগুলো থেকে তোমরা উপকৃত হলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও আর তোমাদের সুন্দর মতামত জানিয়ে কমেন্ট করার চেষ্টা করো।